খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আদালতের সামনে আত্মঘাতী পুলিশকর্মী, নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যা করেছেন তিনি বলেই খবর। মৃত পুলিশ কর্মীর নাম গোপাল নাথ। তিনি নগর দায়রা আদালতের বিচারকের দেহরক্ষী। মৃতের পাশ থেকে উদ্ধার তার ব্যবহৃত নাইন এম এম পিস্তল, কপালে রয়েছে গুলির চিহ্ন। পুলিশ কুকুর চালিয়ে তল্লাশি আদালত চত্বরে। বুধবার সকাল সাতটা নাগাদ ঘটনাটি সামনে আসে। জানা যাচ্ছে, নগর দায়রা আদালতের বিচারকের দেহরক্ষী গোপালবাবুর রক্তাক্ত দেহ দেখতে পাওয়া যায়। দ্রুত তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে লালবাজারের গোয়েন্দা বিভাগ পৌঁছেছে। তারা গিয়ে দেখেন চেয়ারেই রক্তাক্ত অবস্থায় বসে রয়েছেন গোপালনাথ। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে ওই ব্যক্তি নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মঘাতী হয়েছেন। তবে এখনও নিশ্চিতভাবে পুলিশ বলতে পারছেন না কী কারণে তিনি আত্মঘাতী হয়েছেন। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছে পুলিশ, জানার চেষ্টা চলছে তিনি আদৌ কোনো মানসিক সমস্যায় ভুগছেন কিনা অথবা কর্মস্থলে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা। ঘটনাস্থলে লালবাজারের গোয়েন্দা বিভাগের পাশাপাশি রয়েছে সায়েন্টিফিক উইন ফিঙ্গারপ্রিন্ট টিম ও রিপোর্ট, খবর চব্বিশ সাত।